তো এবারে কেউই জেতেনি, তোমরা যেমন কি দেখতেই পাচ্ছ।
তো চলো এবার লাস্ট রাউন্ডটা নিয়ে চলে আসি, লাস্ট রাউন্ড। তো চলো বেশি দেরি না করে শুরু করা যাক। কে এই করো, এটাও হবে না।
হুম তো যেমন কি তোমরা দেখতেই পাচ্ছ আমি জিতে গেছি এখান থেকে।
তো আগেরটার মতো এটাও কেউ জিততে পারেনি।
ও এক রাউন্ড জিতেছে, ও এবারের উইনার।
তো চলো বেশি দেরি না করে এখানেই এন্ড করছি। ভালো লাগলে like comment share করো, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখে থাকলে subscribe করে দেবে। চলো।